সো হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে আমরা এসে গেছি আবার নতুন একটা ভিডিওতে, কিন্তু আজকে এই পর্বে আমরা আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত। এই কারেন্ট অ্যাফেয়ার্সটা থাকবে প্রথম প্রথম কয়েকটা দিন থেকে, প্রথম সপ্তাহ থেকে এই নভেম্বর মাসের, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক প্রথম প্রশ্নতে, ঠিক আছে? প্রথম প্রশ্নটা কী আছে? 2টা নভেম্বর 2025-এ ইসরো কোন রকেট ব্যবহার করে ভারতের সবচেয়ে ভারী কমিউনিকেশন স্যাটেলাইট CMS-03 উৎক্ষেপণ করেছে? তো কোন রকেট ব্যবহার করে? উত্তরটা হয়ে যাবে option number C, LVM3 M5, ঠিক আছে? LVM3 M5, launch vehicle Mark 3, mission number 5। এবং এই রকেটটাকে কী বলা হয়? বাহুবলী রকেট বলা হয়, বাহুবলী, ঠিক আছে? বাহুবলী রকেট বলা হয়। উত্তরটা LVM3 mark. এবং এটি কী করা হয়েছিল? এটি শ্রীহরিকোটা থেকে LVM3 Mark 5 mission 5 rocket 4400 কেজির এই স্যাটেলাইটটিকে উৎক্ষেপণ করে, যা ভারতের কমিউনিকেশন পরিকাঠামোকে শক্তিশালী করবে, ঠিক আছে? CMS communication satellite. ভারতের কোন দুটি রাজ্য 1 নভেম্বর 2025-এ তাদের 25তম রাজ্য প্রতিষ্ঠা দিবস হিসেবে উদযাপন করছে? তো অপশান কী কী? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, মিজোরাম ও অরুণাচল প্রদেশ। তো উত্তরটা হয়ে যাবে ছত্তিশগড় ও উত্তরাখণ্ড, ঠিক আছে? ভারত সরকার সম্প্রতি কোন বন্দরটির উন্নয়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে 6 মাসের ছাড় পেয়েছে? গোয়াদর বন্দর, হাম্বানটোটা বন্দর, চাবাহার বন্দর, সিতোয়ে বন্দর। তো উত্তরটা হয়ে যাবে চাবাহার বন্দর, ঠিক আছে? ইরানের এই বন্দরটি আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সাথে ভারতের বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোয়াদর বন্দর কোথায় আছে? গোয়াদর বন্দর আছে তোমার পাকিস্তানে আছে। হাম্বানটোটা বন্দরটা কোথায় আছে? হাম্বানটোটা আছে শ্রীলঙ্কাতে। আর সিতোয়ে বন্দর কোথায় আছে? মায়ানমারে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি কোন রাজ্যে শহীদ বীর নারায়ণ সিং মেমোরিয়াল নামে উপজাতীয় স্বাধীনতা সংগ্রামীদের জন্য ভারতের প্রথম ডিজিটাল জাদুঘরের উদ্বোধন করা হয়েছে? ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়। তো উত্তরটা হয়ে যাবে তোমার ছত্তিশগড়। বীর নারায়ণ সিং কী ছিলেন? ঠিক আছে, বীর নারায়ণ সিং 1857 সালের যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, সেই সিপাহী বিদ্রোহের একজন কিন্তু শহীদ ছিলেন তিনি, এবং তার জন্য কী হয়েছে, তার সম্মানার্থে এই জাদুঘরটা উদ্বোধন করা হয়েছে। কে করেছেন? প্রধানমন্ত্রী মোদী ছত্তিশগড় নয়া রায়পুরে এই ডিজিটাল জাদুঘরটি উদ্বোধন করেছেন, ঠিক আছে? এটা মনে রাখতে হবে যে প্রধানমন্ত্রী মোদী গিয়েছিলেন এই ডিজিটাল জাদুঘরটা উদ্বোধন করতে। নেক্সট কোয়েশ্চেন, ভারত সরকার 2030 সালের লক্ষ্যের 5 বছর আগেই অজীবাশ্ম জ্বালানি থেকে কত শতাংশ বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অর্জন করেছে? আমাদের টার্গেট ছিল 2030 সাল পর্যন্ত 50% আনার, কিন্তু 5 বছর আগেই আমার এসে গেছে 51%, ঠিক আছে? তো উত্তরটা হচ্ছে 51%। আর এটি কী হয়েছিল? COP26-এ ভারতের পঞ্চামৃত লক্ষ্যে, ঠিক আছে? আমাদের একটা লক্ষ্য রেখেছিল যে পঞ্চামৃত, এই লক্ষ্যের মধ্যে একটা এটাই যে অজীবাশ্ম জ্বালানি থেকে আমাকে বিদ্যুৎ তৈরি করতে হবে এবং 2030 সালের মধ্যেই আমাকে 50% তৈরি করতে হবে, কিন্তু আমাদের এই 2025-এর মধ্যেই 51% বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়েছে।
নেক্সট কোয়েশ্চেন, 7 নভেম্বর 2025-এ ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের কততম বার্ষিকী উদযাপন শুরু হয়েছে? তো আগে জেনে নেবো, এটা বন্দে মাতরম, ঠিক আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, ঠিক আছে, আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এটি 1875 সালে গাওয়া শুরু হয়েছিল, ঠিক আছে। এখন মোটামুটি কত হবে? 150তম হবে, ঠিক আছে, 150 বছর হয়ে গেছে, তার জন্য এটা কী হবে? 150তম। প্রধানমন্ত্রী নয়াদিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে এই উপলক্ষে বছরব্যাপী উদযাপনের সূচনা করেন। ভারতীয় সশস্ত্র বাহিনীর ত্রিপরিষেবা মহড়া ত্রিশূল সম্প্রতি কোন সীমান্তে অনুষ্ঠিত হয়েছে? ত্রিশূল পরিষেবা মানে তোমার নৌবাহিনী, আর্মি এবং এয়ারফোর্স, এই তিনটে মানে তিনটে মিলে যে পরিষেবা মহড়া তৈরি করেছে, মহড়ার নাম হচ্ছে ত্রিশূল, সম্প্রতি হয়েছে। এবং কোন সীমান্তে অনুষ্ঠিত হয়েছে? কোন সীমান্তে? পূর্ব সীমান্তে চীনের সাথে, উত্তর সীমান্তে পাকিস্তান ও চীনের সাথে, পশ্চিম সীমান্তে পাকিস্তানের সাথে, দক্ষিণ উপকূলে ভারত মহাসাগরে। তো উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার সি, পশ্চিম ভারত, ভারত ও পাকিস্তানের সাথে, ঠিক আছে। তো পাকিস্তানের সাথে হলো। এটি ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর একটি সমন্বিত সামরিক মহড়া। কোন সংস্থা সম্প্রতি ভীর ইভি নামে ভারতের প্রথম দেশীয় প্রতিরক্ষা ইভি উন্মোচন করেছেন? Tata Advance Systems, Mahindra Defence, Perfect Dynamics, Larsen and Toubro. তো উত্তরটা হয়ে যাবে পারফেক্ট ডাইনামিক্স, ঠিক আছে। এই যানটি আইডিএক্স প্রোগ্রামের অধীনে তৈরি করা হয়েছে এবং এটি ভারতীয় সেনাবাহিনীর জন্য ডিজাইন করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, 7 নভেম্বর ভারতীয় জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস হিসেবে কোন নোবেল জয়ীর জন্মবার্ষিকীতে পালন করা হয়? জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস, তাহলে কী হবে? উত্তরটা হয়ে যাবে option number B, Marie Curie, ঠিক আছে। তিনি রেডিও অ্যাক্টিভ বা তেজস্ক্রিয়তা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন, তো তার ক্যান্সারে তিনি মারা গিয়েছিলেন। এবং এই 7 নভেম্বর তোমরা দেখতে পাবে যে সিভি রামানেরও জন্মদিন, কিন্তু এখানে আমাদের কী করতে হবে যে জাতীয় ক্যান্সার যেটা হবে সেটা কিন্তু মাদার মেরি কুরি হবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, চাবাংকুট উৎসবটি সম্প্রতি কোন ভারতীয় রাজ্যে পালিত হয়েছে? চাবাংকুট উৎসবটি হবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম। তো উত্তরটা হচ্ছে বি, মণিপুরে উৎপন্ন হয়েছে। নাগাল্যান্ডে দেখা যায় হর্নবিল ফেস্টিভ্যাল, তাই না? আসামে দেখা যায় বিহু, মিজোরামে দেখা যায় চাপচার কুট, ঠিক আছে। এবং এটি কুকি, চিন, মিজো উপজাতিদের একটি প্রধান ফসল কাটার উৎসব, ঠিক আছে, হারভেস্ট ফেস্টিভ্যাল, ফসল কাটার উৎসব। নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কোন ব্যবসায়িক গোষ্ঠীর 30.84 বিলিয়ন টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে? রিলায়েন্স অনিল আম্বানি গ্রুপ, সাহারা ইন্ডিয়া পরিবার, জেট এয়ারওয়েজ গ্রুপ, ভিডিওকন গ্রুপ। তো উত্তরটা হয়ে যাবে Reliance Anil Ambani group. Next question, October 2025-এর জন্য ভারতের মোট জিএসটি সংগ্রহ কত ছিল? 1.50 লক্ষ কোটি, 1.75 লক্ষ কোটি, 1.96 লক্ষ কোটি, 2.05 লক্ষ কোটি। উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার সি, 1.96 লক্ষ কোটি, ঠিক আছে। এবং এটা কী হয়েছে যে আগের বছরে যতটা জিএসটি কালেক্ট হয়েছিল, ঠিক আছে, এই সময় একই তুলনায় কিছু 4.6% বৃদ্ধি পেয়েছে।
সম্প্রতি কোন মধ্য এশিয়ার দেশ আব্রাহাম চুক্তিতে যোগদানের জন্য চূড়ান্ত আলোচনা শুরু করেছে? অপশন কি আছে? উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, কাজাখস্তান, কিরগিজস্তান। তো উত্তরটা হয়ে যাবে কি? কাজাখস্তান। তো আব্রাহাম চুক্তিটা কি বলেছে দেখো, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মধ্যস্থতায় এই চুক্তির মাধ্যমে আরব দেশগুলি কী করবে? ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করছে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি কোন দুটি দেশ দীর্ঘদিনের বাণিজ্য উত্তেজনা কমাতে একে অপরের উপর থেকে শুল্ক এবং রপ্তানি বিধিনিষেধ প্রত্যাহার করেছে? ভারত ও চীন, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন, ভারত ও কানাডা। তো উত্তরটা হিসেবে অপশন নাম্বার বি, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। ঠিক আছে, বুসানে অনুষ্ঠিত অ্যাপেক সম্মেলনের আগে এই পদক্ষেপ নেওয়া হয়, যেখানে মার্কিন শুল্ক কমিয়েছে এবং চীন রেয়ার অর্থ রপ্তানির উপর নিষেধাজ্ঞা থামিয়েছে। নেক্সট কোয়েশ্চেন, রাশিয়া সম্প্রতি কোন নামে একটি নতুন পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন চালু করেছে? পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, ঠিক আছে, বড়ি, খবরভস্ক, ইয়াসেন, আকুলা। তো উত্তরটা হয়ে যাবে খবরভস্ক, অপশন নাম্বার বি। এই সাবমেরিনটি উন্নত আন্ডার ওয়াটার অস্ত্র বহন করতে সক্ষম বলে জানা গেছে। নেক্সট কোয়েশ্চেন, 2 নভেম্বর বিশ্বব্যাপী কোন দিনটি পালিত হয়? 2 নভেম্বর কোন দিন পালন হয়? বিশ্ব প্রেস ফ্রিডম দিবস, সাংবাদিকদের বিরুদ্ধে অপরাধের দায়মুক্তি অবসানের আন্তর্জাতিক দিবস, বিশ্ব সুনামি সচেতনতা দিবস, বিশ্ব শিক্ষক দিবস। উত্তরটা হবে অপশন নম্বর বি, সাংবাদিকদের বিরুদ্ধে অপরাধের দায়মুক্তি অবসানের আন্তর্জাতিক দিবস। নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি কে নিউ জার্সির প্রথম মহিলা গভর্নর হিসেবে নিয়োজিত হয়েছেন? নিউ জার্সির প্রথম মহিলা গভর্নর, ঠিক আছে, Kamala Harris, Nikki Haley, Mikie Sherrill, Elise Stefanik. ঠিক আছে, উত্তরটা হচ্ছে option number C, Mikie Sherrill. Next question, সম্প্রতি কোন ভারতীয় পাবলিক সেক্টর ব্যাংক প্রথমবার $100 বিলিয়ন মার্কেট ক্যাপ অতিক্রম করেছে? Punjab National Bank, Bank of Baroda, State Bank of India, Canara Bank. উত্তরটা হয়ে যাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এবং এই কী করেছে যে এতটা $100 বিলিয়ন মার্কেট ক্যাপ করে তিনি কিন্তু ষষ্ঠ স্থান অধিকার করেছে, ঠিক আছে, ষষ্ঠ ভারতীয় কোম্পানিতে পরিণত হয়েছে। একটি সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী পরিচ্ছন্ন শক্তি ক্লিন এনার্জি শিল্প প্রকল্পের পাইপলাইনে ভারত বিশ্বে কোন স্থানে রয়েছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম। তো উত্তরটা হয়ে যাবে তৃতীয়, ঠিক আছে। ইন্ডাস্ট্রিয়াল ট্রানজিশন অ্যাক্সেলেটর রিপোর্ট অনুযায়ী ভারতে 65টি ক্লিন এনার্জি ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট চলছে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন যাবো। একটি সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ভারত বিশ্বের কততম বৃহত্তম মধু রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম। তো উত্তরটা হয়ে যাবে দ্বিতীয়। এবং প্রথমে থাকবে কে? প্রথমে আছে তোমার চীন দেশ। কোন দেশের মহিলা ক্রিকেট দল সম্প্রতি তাদের প্রথম আইসিসি মহিলা বিশ্বকাপ জিতেছে? ভারত, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড। উত্তরটা হবে আমাদের ভারত। এবং কী হয়েছে, এই দক্ষিণ আফ্রিকাকে কিন্তু হারিয়ে ভারত এই বিশ্বকাপ জিতেছে এবং 52 রানে তাকে পরাজিত করেছিল, ঠিক আছে। সম্প্রতি কোন নিউজিল্যান্ডের ক্রিকেটার টি-20 আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন? Trent Boult, Tim Southee, Kane Williamson, Devon Conway. উত্তরটা হচ্ছে আমাদের কেন উইলিয়ামসন রিসেন্টলি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন।
গোয়ায় অনুষ্ঠিত ফিডে চেস ওয়ার্ল্ড কাপ 2025-এর ট্রফিটি কোন ভারতীয় গ্র্যান্ডমাস্টারের নামে নামকরণ করা হয়েছে? ঠিক আছে, ডি গুকেশ, আর প্রজ্ঞানন্দ, বিশ্বনাথন আনন্দ, পেন্টালা হরিকৃষ্ণ। তো উত্তর হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি, বিশ্বনাথন আনন্দ। তিনি একজন দাবা খেলার জন্য প্রসিদ্ধ নাম তিনি, ঠিক আছে। তো ওনার সম্মানার্থেই এই গোয়ায় অনুষ্ঠিত ফিডে চেস ওয়ার্ল্ড কাপটা তার নামকরণ করা হয়েছে। 2023 সালের মনোহর পরিক্কর যুবা সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড কে জিতেছেন? Doctor K Sivan, K Ritu Karidhal, doctor Sai Gautam Gopalakrishnan, doctor S Somanathan. উত্তরটা হবে doctor Sai Gautam Gopalakrishnan. Doctor K Sivan কি বর্তমান ইসরোর চেয়ারম্যান এবং এস সোমনাথ কি ছিল? তিনি সরি, কে সিভান ছিলেন প্রাক্তন চেয়ারম্যান আর এখন এস সোমনাথন আছে, ঠিক আছে। আর ঋতু করিধলকে কী বলা হয়? রকেট ওম্যান বলা হয়, রকেট ওম্যান, ঠিক আছে। 7 নভেম্বর কার জন্মবার্ষিকী উপলক্ষে ভারতে পালিত হয় ক্যান্সার দিবস বাদে? ঠিক আছে, APJ Abdul Kalam, doctor CV Raman, Homi J Bhabha, Vikram Sarabhai. একটু আগে আমরা বললাম যে 7 নভেম্বর আরেকজনের হয় ডক্টর সিভি রমনের, ঠিক আছে। তিনি কিন্তু ফিজিক্স থেকে আমাদের নোবেল জয়ী একজন পার্সন, ঠিক আছে, ফিজিক্স থেকে নোবেল জয়ী পার্সন। তিনি কী করেছিলেন? তিনি রমন এফেক্ট চালু করেছিলেন, রমন এফেক্ট, ঠিক আছে। 137তম জন্মবার্ষিকী পালিত হলো। সো আজকে আমাদের 25টা কোশ্চেন কমপ্লিট হলো এবং আজকে এখানেই আমাদের ক্লাস এন্ড হবে। Thank you, ঠিক আছে। তোমরা ভালোভাবে থাকবে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। Thank you.